SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আর দেখো, আমি আজকে পনির নিয়ে এসেছি, আমার ঘরে বানানো পনির। তোমরা দেখেই বুঝতে পারছো, আমি তো ঘরে বানাই পনির সবসময়। যাই হোক, এই পনিরের আজকে আমি ভাপা বানাবো। তার জন্য আমি দেখো সর্ষে নিয়েছি কিছুটা, অল্প সর্ষে, 1 চামচের কম, আর 2 চামচ মতো পোস্ত, আর কতগুলো কাজু নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে নারকেল। এগুলোকে আমি একসাথে সব পেস্ট করব। পেস্ট করে আগে এগুলোকে ঘুরিয়ে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কী করে বানাবো। দেখো, আমি সর্ষে, পোস্ত আর কাজুটা বাটা হয়েছে প্রায়। এবারে ওর সাথে আমি 2-3 চামচ দই দিয়ে দিচ্ছি, ছোটো চামচে দই দিয়ে দিলাম। এবার দইটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই বক্সের মধ্যে ভাপাটা করব, তো তার জন্য এই বক্সের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম সব, কারণ আমার ঘরে বানানো পনিরগুলো আমি ভাজছি না, ভাজার কোনো প্রয়োজন নেই। আর এই যে আমার পেস্টটা হয়ে গেছে, সর্ষে, পোস্ত, কাজু, একটু নারকেল, দই সব দিয়ে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। যাই হোক, এবারে আমি 1 চিমটে হলুদ দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একটু কয়েক দানা চিনি দিলাম স্বাদে ব্যালেন্স আনার জন্য, আর স্বাদ মতো লবণ। এবার আমি এগুলো মেখে নিচ্ছি ভালো করে। আর মিক্সার জারটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা। আমি মিনিট 2-3 রাখবো, হ্যাঁ, রাখার পর তারপরে আমি এটাকে ভাপে দেব। এবার আমি ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। হ্যাঁ, রান্নাটায় সর্ষের তেল দিয়ে হবে। ব্যাস, আমার রেডি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি মিনিট 2-3 রেখেও দিয়েছিলাম। এবারে আমি এটাকে ভাপে বসিয়ে দেব। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। কারণ এই গরমে প্রচণ্ড গরম পড়েছে, আমাদের কারোরই রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না। এই একটা যদি শর্টে শর্টে রান্না করা যায়, এই 5 মিনিটের মধ্যে সমস্ত কিছু রেডি করে দিয়ে তারপরে তোমার বসিয়ে দিলেই একদম হয়ে যাবে, কোনো খাটনি নেই। গরম গরম ভাতের সাথে আমরা ইজিলি খেতে পারি।
এবারে দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে জল দিয়ে দিয়েছি। জলটা গরমও হয়ে গেছে, বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম ওর মধ্যে। এবারে আমি এই বক্সটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে মিনিট 15 রাখবো, রেখে এবার আমি চাপাটা দিয়ে দিলাম। ব্যাস, মিনিট 10, 12, 12 কি 15 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। আমি প্রথমে গ্যাসটা জোরে দিলাম, ফুটতে শুরু করবে, তখন গ্যাসটা সিমে করে দেবো। দেখো এবার আমি খুলে দেখছি, এই যে একদম ফুটছে। আমি এটাকে একটুখানি, আমি 12 মিনিটের মধ্যে বন্ধ করে দিলাম, মানে খুললাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব, কারণ এবার খুলে দেখব, আমার মনে হচ্ছে 10-12 মিনিটের মধ্যেই হয়ে যাওয়া উচিত, কারণ পনির অতিরিক্ত সিদ্ধ করলে আবার সেটা খারাপ হবে। যাই হোক, তো আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে তারপরে তোমাদের আমি খুলে একটুখানি পরে খুলে দেখাবো। এবার আমি বক্সটা খুলছি, তার কারণ অনেকক্ষণ রেখেছিলাম, 5-7 মিনিট রেখেছিলাম, উপর থেকে জলও দিয়ে দিয়েছিলাম যাতে খুলতে পারি বলে। গরম খুব, দারুণ দারুণ হয়েছে দেখতে, অসম্ভব সুন্দর হয় এটা খেতে। আমি বেশিরভাগ মাইক্রোওয়েভে করি, কিন্তু 5 মিনিট 7 মিনিটের মধ্যেই হয়ে যায়। আজকে আমি গ্যাসে বানালাম। যাই হোক, তোমরা এভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই পনিরের ভাপা রেসিপিটা। তোমাদের আগেও বললাম, এখনও বলছি কি, এই গরমের মধ্যে আমাদের বেশিক্ষণ রান্না করতে ইচ্ছা করছে না। এই দেখো আমি তোমাদের একটু তুলে দেখাচ্ছি, দেখেছো? দেখো কীরকম নরম হয়েছে, দেখো, দেখেছো একদম তুলতুল করছে। আমি বললাম 10 থেকে 12 মিনিটের মধ্যেই আমার হয়ে গেছে। যাই হোক, তোমরা এভাবে একবার বানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসায় সাপোর্টে যেন আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। আর আমার দেশে, দেশের বাইরে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তাহলে আজকের মতো টাটা।